বন্ধুরা, গতকাল পাঁচ আট দু হাজার পঁচিশ আমার সদস্য বন্ধুদের জন্যে, আমার মেম্বার যারা তাদের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, কত পুরস্কার খেলেছে দেখুন, নিজের চোখে দেখুন। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ন হাজার, এক দুই তিন, তিনটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ, ছটা আড়াইশো। সিক্স পিএম দেখুন, সিক্স পিএমে এক কোটি প্রথম পুরস্কার, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটা ন হাজার দশটার মধ্যে দেখুন। ওয়ান পিএমে ছটা, আর সিক্স পিএমে দেখুন সাতটা দশটার মধ্যে, আর সাড়ে চারশো এক দুই তিন চার পাঁচ, আর আড়াইশো দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়। ওয়ান পিএম সিক্স পিএম দেখলেন। এবারে এইট পিএমটা দেখুন, এইট পিএম দেখুন, এইটা পাঁচ তারিখ, আর এইট পিএমে দেখুন আবার এক কোটি পড়েছে, এক দুই তিন চার, চারটে ন হাজার পড়েছে এইট পিএম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। অতএব বন্ধুরা, যদি আপনারা মেম্বার হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে দু হাজার পঁচিশ সালে যে আপডেট নতুন নিয়ম সব কিছু জানিয়ে দেবো, আর বড় প্রাইজ কীভাবে ধরবেন তার নিয়ম জানিয়ে দেবো। আর আপনাদের একটা খবর জানাচ্ছি, যদি আপনারা ওই টার্গেট নাম্বার তৈরি করতে শিখতে চান, কিভাবে তৈরি করে যে ডিয়ার লটারি টার্গেট নাম্বার, আমরা কিভাবে ডিয়ার লটারি টার্গেট নাম্বার তৈরি করি আর কিভাবে এত প্রাইজ পড়ে, এটা যদি শিখতে চান তাহলে আপনাদের টিকিট কাটারও যেমন সুবিধা হবে, আর আপনারা টার্গেট নাম্বার অন্যকে দিতেও পারবেন। তাই যদি শিখতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। ধন্যবাদ।